আমরা কোনো কেসকে সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
জিরো টলারেন্স নীতির কথা বলা হয়, কখনো মুখ্যমন্ত্রী বলেন, কখনো শাসক দলের তরফে বলা হয়, কি বলবেন স্যার?
হ্যাঁ, জিরো টলারেন্স আমরা দেখেছি, আমরা রাজ্য সরকারের জিরো টলারেন্স দেখিনি তা নয়, এই বর্তমান সরকারেরই আমরা জিরো টলারেন্স দেখতে পাই। এই জিরো টলারেন্স টু Protest, প্রতিবাদের প্রতি তাদের জিরো টলারেন্স। কেউ প্রতিবাদ করবে, সমালোচনা করবে, কেউ হচ্ছে অন্যায়ের প্রতিকার চাইবে, বিচার চাইবে, তাদের সেই তাদের যারা বিচার চাইবেন তারা হচ্ছে তাদের প্রতি সরকার জিরো টলারেন্স থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট টলারেন্স দেখাবেন হচ্ছে ধর্ষকদের প্রতি, যারা চুরি করবে, যারা হচ্ছে রাহাজানি করবে, যারা চাকরি বিক্রি করবে, যারা কয়লা বালি বিক্রি করবে, মানে হচ্ছে হচ্ছে সমস্ত আমাদের প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে মানুষের সবকিছু বেচে দেবে, তাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট টলারেন্স হচ্ছে। আর জিরো টলারেন্স হচ্ছে প্রতিবাদীদের উপর। সেটাই হয়তো মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছেন।